Netrakona সদর উপজেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান রাজুর বাজার কলেজের স্কুলে নতুন অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহের অনুমোদনক্রমে ৭ এপ্রিল ২০২৫ তারিখের আবেদনের ভিত্তিতে এই কমিটি অনুমোদিত হয়। নবগঠিত কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন প্রতিষ্ঠানের অন্যতম প্রতিষ্ঠাতা প্রয়াত অ্যাডভোকেট আব্দুল কদ্দুস সাহেবের কনিষ্ঠ পুত্র ফাহিম রাজা। তিনি গত ২৮ এপ্রিল সোমবার আনুষ্ঠানিকভাবে গভর্নিং বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এছাড়াও কমিটিতে সাধারণ শিক্ষক সদস্য হিসেবে মনোনীত হয়েছেন মোহাম্মদ নজরুল ইসলাম, অভিভাবক সদস্য হয়েছেন মোহাম্মদ হারেস উদ্দিন এবং সদস্য সচিব পদে রয়েছেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম মুস্তফা। এই অ্যাডহক কমিটির মেয়াদ কার্যকর থাকবে আগামী ৬ মাস পর্যন্ত। নির্ধারিত সময়ের মধ্যে প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা ও স্থায়ী ব্যবস্থাপনা সহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে।